নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সকালে Rudra Barta শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা কিছুটা হলেও আপনাদের অন্যরকম লাগবে। চলুন শুরু করা যাক সকালের বার্তা। Rudra Barta র প্রথম দিন থেকে আজ পর্যন্ত যে চলে আসছে লাগাতার, সেই সময়ের মধ্যে আপনারা অনেকে আমার সাবস্ক্রাইবার হয়েছেন এবং অনেকেই আমার ভিডিওতে লাইক করেন এবং কমেন্টস করেন। আমার খুব ভালো লাগে, কারণ কমেন্টস আর লাইক একজন ইউটিউবারকে বাঁচিয়ে রাখে, আর আমার মতো একজন সামান্য ক্ষুদ্র মানুষকে বাঁচিয়ে রাখার জন্য ওটাই যথেষ্ট। তা আপনাদের সেই মানে সকলের ভালোবাসা পেয়েও কিছু লোকের হোয়াটসঅ্যাপে, আমার যেহেতু হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে, Rudra Barta র হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই নম্বরে অনেকে মেসেজ করেছেন এবং অনেকে বলেছেন আপনি নিরপেক্ষ হওয়ার চেষ্টা করুন। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে নিরপেক্ষতা হতে গেলে কি করতে হয় এবং আমি কি নিরপেক্ষ হতে পারবো, তার উপরে এই ভিডিও। শুনুন, প্রথমেই বলি, সেটা হচ্ছে নিরপেক্ষতা, অর্থাৎ সাংবাদিকতার করার নিরপেক্ষতা। দেখুন, আমি কোনো সাংবাদিক নই, আমি সামান্য একটা ইউটিউবে Rudra Barta বলে একটা সামান্য একটা চ্যানেল, এখান থেকে আমি আপনাদের সামনে আসি এবং কিছু কথা বলি, যেটা আমার মনের কথা মনে হয় সেটা আমি আপনাদের বলি। কাজেই বড় কোনো সাংবাদিক আমি নই এবং বুদ্ধিজীবীও আমি নই। এবার আমি একটু চিন্তা ভাবনা করলাম যে নিরপেক্ষতা বলতে অ্যাকচুয়ালি কাদেরকে বোঝা হবে। তা সংবাদ মাধ্যম অর্থাৎ ইলেকট্রনিক্স মিডিয়া, এখন পর্যন্ত আমি যা দেখি সেইগুলো, অর্থাৎ বাংলার বুকে যে সমস্ত মিডিয়া রয়েছে তাদের কথা। তো বাংলার বুকে যেমন বিভিন্ন যে মিডিয়া রয়েছে তার মধ্যে যেরকম আনন্দ রয়েছে, সেরকম আছে ঘন্টা, 24 ঘন্টা, মানে 24 ঘন্টা 36 ঘন্টা এরকম করে নানা রকম ঘন্টা আছে। তো যাই হোক, আমি প্রত্যেকটা চ্যানেলকে খেয়াল করলাম, খেয়াল করতে গিয়ে দেখলাম গতকাল একটি চ্যানেল অর্থাৎ 24 ঘন্টা চ্যানেল দেখলাম, সেখানে নিরপেক্ষতা দেখলাম, কারণ নিরপেক্ষতা এখানেও বলা হয় চ্যানেলের নিরপেক্ষতা এবং সাংবাদিকের নিরপেক্ষতা। তো দেখলাম সেখানে যেটা দেখলাম সেটা দেখে আমি বলি আপনাদের, সেটা হচ্ছে দেখলাম Dadri নিয়ে, উত্তরপ্রদেশের Dadri নিয়ে সাংবাদিকের লাগাতার দেখানো, অর্থাৎ Dadri তে ইকলাক মারা গেছিল, পিটিয়ে মারা হয়েছিল, গণহত্যা মারা হয়েছিল, গরু খাওয়ার জন্য মারা হয়েছিল, এ নিয়ে বিরাট করে রিপোর্টিং করা হলো। ভালো লাগছিল, বাঙালি একজন ভদ্রলোক উত্তরপ্রদেশের Dadri তে গিয়ে সেখানে প্রশ্ন করছেন এবং সেটাকে বারবার টেলিকাস্ট করা হচ্ছে। বুঝলাম একে বলে নিরপেক্ষতা। তার কারণ বলুন তো, আমি আবার ভাবছিলাম যে তাহলে তো Dhulagarh এ যে হয়েছিল সেটা নিয়েও বলা উচিত ছিল। Basirhat এ সৌভিক সরকারের সামান্য একটা পোস্ট করা নিয়ে ফেসবুকে, Basirhat এ যে গন্ডগোল হয়েছিল, যে পুড়িয়ে দেওয়া হয়েছিল, ঘর পোড়ানো হয়েছিল, বহু হিন্দুর বাড়ি ভাঙচুর করা হয়েছিল, Dhulagarh এ বহু হিন্দু বাড়ি ভাঙচুর হয়েছিল, Tehatta তে হঠাৎ করে সরস্বতী পুজো বন্ধ করার জন্য যেটা হয়েছিল, সেইগুলো দেখলাম দেখানো যাবে না, সেগুলো দেখানো হয় না। আবার খুব মনে পড়ে যায় Kaliyachak এ একটা গন্ডগোল হয়েছিল, যে গন্ডগোলে মানে বিরাট ক্ষতি হয়েছিল, থানা পুরানো থেকে শুরু করে সমস্ত কিছু। সেই সময় আমি একটা লেখা লিখেছিলাম বলে আমাকে সোশ্যাল মিডিয়া থেকে লেখার জন্য, ফেসবুকে লেখার জন্য আমাকে সিআইডি সাইবার সেল সমন পাঠান এবং ডেকে পাঠান এবং সেখানে আমাকে ইন্টারোগেশনও করা হয়। যাই হোক, সেটা অতীত। কিন্তু আমি দেখলাম সেটা হচ্ছে ওই ঘটনাগুলো কিন্তু একবারও কোনো খবরের কাগজে বা ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ায় আসেনি। নিরপেক্ষতা, তো নিরপেক্ষতা মানে হচ্ছে ইকলাখ হলে দেখাবো আর Dhulagargh হলে চেপে যাব। আবার দেখুন উল্টো দিকে মজার ব্যাপার, পশ্চিমবঙ্গের বুকে অনেক ঘটনা ঘটে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মদতে বলতে পারেন, আবার বলতে পারেন প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ মদতে হয়, সেগুলো কিন্তু দেখানো হয় না, সেগুলো হচ্ছে দেখানো হলে অসুবিধা হয়ে যাবে। যেমন আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম ফেসবুকে ভিডিওটা এসেছিল, তার জন্যে মোস্ট প্রবলি জ্যোতির্ময় চক্রবর্তী বলে ফেসবুকে থাকা আমার বন্ধুকে পুলিশ অ্যারেস্টও করেছিল এবং বেশ কিছুদিন তাকে হ্যাকেল করেছিল। তার কারণ হচ্ছে সে একটা ফেসবুকে পোস্ট করেছিল, পোস্টটা হচ্ছে কোনো একটা মন্দির ভাঙা হচ্ছিল, তাই সেই নিয়ে। তো এইগুলো কিন্তু কোনো নিরপেক্ষ সংবাদ মাধ্যম দেখাবে না এবং কোনো নিরপেক্ষ সংবাদ মাধ্যম কিন্তু এইগুলোকে মানে প্রকাশ করে না। তো নিরপেক্ষতা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে সনাতন অর্থাৎ হিন্দু ধর্মের ওপর আঘাত হলে সেটাকে চেপে যাওয়া হচ্ছে নিরপেক্ষতা, এবং উল্টো দিকে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সেটা দেখানো হচ্ছে নিরপেক্ষতা। এই রাজ্যে রাজ্য সরকারি দলের মানে সরকারি দলের কোনো ভুলকে সামনে নিয়ে আসাটা হচ্ছে অনিরপেক্ষতা, এবং অন্যান্য কেউ কিছু করলে সেটাকে সামনে বারবার হাইলাইট করে নিয়ে আসাটা হচ্ছে নিরপেক্ষতা। তো এত কিছু দেখার পরে আমি ভাবলাম কি করি। কাল সারা রাত্রি আমি চিন্তা ভাবনা করলাম, বুঝলেন। চিন্তা ভাবনা করার পরে বলছি, হাত জোর করে অনুরোধ করে বলছি, আমাকে নিরপেক্ষ হতে বলবেন না প্লিজ। আমি নিরপেক্ষ হতে পারবো না, ঠোঁটকাটা মানুষ আমি, আর আমার জীবনটাকে নিয়ে আমি বেশি ভাবিও না। আবারও বলে দিই, পাওয়ার আমি আশা করি না, হারানোর আমার কোনো কিচ্ছু বাকি নেই আর। তো আমার আর এই জীবনে নিরপেক্ষ হওয়া হয়তো হলো না, ক্ষমা করবেন আমাকে, আমি নিরপেক্ষ হতে পারবো না। যেটা সত্যি সেটা সামনে আনবো। ছোট্ট প্রয়াস, আমার ক্ষুদ্র প্রয়াস, এই ক্ষুদ্র প্রয়াস অর্থাৎ Rudra Barta টিমটা একটা ছোট্ট প্রয়াস। এই ছোট্ট প্রয়াস আজ নয়তো কাল যদি বেঁচে থাকি বড় হবে, কারণ আপনারা আমার সঙ্গে আছেন। আপনারা যদি লাইক করেন, আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকেন, তাহলে আগামী দিনে নিরপেক্ষতা বলতে যা বোঝায় তা আমি দেখিয়ে দেবো। স্পষ্ট, আনকাট যা হবে, যেখানে সামান্যতম ধোঁয়া দেখব সেখানে পৌঁছাবে Rudra Barta.
এটার জন্য খালি দরকার কাউকে না, আপনাদের সাহায্য, অর্থাৎ আপনি যিনি ভিডিওটা দেখছেন আপনার সাহায্য, আপনি যিনি ভিডিওটাকে একবারে ঝলকের জন্য আমার দেখলেন আপনার সাহায্য, আপনি যিনি মনে করেন যে বাংলার বুকে কিছুটা নিরপেক্ষতা হলো কেউ তো দেখা, আপনার জন্য আপনি পারেন, আপনারা পারেন আমাকে সাহায্য করতে, আপনারা পারেন চ্যানেলটাকে স্প্রেড করানোর জন্য, কারণ আপনাদের হাতে অসীম ক্ষমতা আছে। যেরকম একটা ভোটে সরকার এদিক ওদিক হতে পারে, সরকারকে চেঞ্জ করার জন্য একটা ভোটের দরকার আছে, ঠিক তেমনি আপনাদের প্রত্যেকটা লাইক, আপনাদের প্রত্যেকটা সাবস্ক্রিপশন, আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে ভ্যালুয়েবল। কারণ আমি আবারও বলছি, আমার পাওয়ার মতো কিচ্ছু নেই, আশা আমি করি না, আর হারানোর মতো আমার কাছে কিচ্ছু নেই, শুধু আপনাদের ছাড়া। আপনারা যেদিন আমাকে ছেড়ে দেবেন সেদিন আমি ফিনিশ, অর্থাৎ Rudra Prosad Banerjee সেদিনই মরে যাবে, যেদিন আপনারা আমাকে ছেড়ে দেবেন। আর যতদিন আপনারা আমার সঙ্গে আছেন আমি বেঁচে থাকবো, শরীরে থাকি থাকবো, মারা গেলেও আপনাদের সামনেই থাকবো, অর্থাৎ এই চ্যানেল আমার থেকে যাবে, আনকাট কিছু কথা আপনাদের সামনে থেকে যাবে। কাজেই আবারও বলছি, নিরপেক্ষ হতে দয়া করে আমাকে বলবেন না, আমি নিরপেক্ষ হতে পারবো না। তার কারণ হচ্ছে আমি মনে করি আগে দেশ, তারপর আমার ধর্ম, তারপরে হচ্ছে আমার জাতি, এবং শেষে অন্যান্য কিছু। তার কারণ দেশ যদি না বাঁচে ধর্ম বাঁচবে না, ধর্ম যদি না বাঁচে আমরা বাঁচবো না, আমরা যদি না বাঁচি জাতি বাঁচবে না। কাজেই নিরপেক্ষতার চাদর মুড়ে শুতে আমি পারবো না, কারণ নিরপেক্ষ হওয়ার উটপাখির বালিতে মুখ গুঁজে দেওয়া দুটোই আজকের দিনে সমান। Rudra Barta মানেই এইরকম কিছু কথা থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে লোককে বলতে পারবেন তো দয়া করে বলবেন। আজকের মতো চললাম, বিকেলে থাকবে ভোটের রঙের Rudra Barta র সঙ্গে, দেখতে থাকবেন এবং বেল নোটিফিকেশনটা টিপে দেবেন, যাতে আগামী দিনে আমি যখনই কোনো ভিডিও করি আপনারা আপডেট পেতে থাকেন। তো চললাম আজকের মতো, আর যেন বলবেন না কেউ নিরপেক্ষ হওয়ার জন্য, কারণ Rudra Prosad Banerjee নিরপেক্ষতার চাদরে মুড়ে শ্মশানে যেতে চায় না। চাদর খুলে বুক উঁচু করে বাঁচবো, যতদিন বাঁচবো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।